হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের কৃপাতে আমিও ভালো আছি। চলো একটা নতুন রেসিপি করে দেখাবো, মাছের মাগুর মাছ নতুন ধরনের রান্না করে দেখাবো, দেখতে থাকো। বন্ধুরা, মাগুর মাছের এই রেসিপির জন্য নতুন ধরনের রেসিপি তাই দেখাচ্ছি কিভাবে বানাতে হবে। আশা করছি এই রেসিপিটি কখনোই তোমরা খাওনি, একবার বানিয়ে খাবে, খুব সুন্দর হয়। এই শুশুনি শাক হয় না, ওই শাকগুলো একটু দিয়ে দেবে, আর সোয়াবিন বড়ি এগুলো ভিজাতে দিয়ে দিয়েছিলাম, একটু মিক্সার দিয়ে দেবে। আর এই সবজি মানে পটল, অন্য সবজি দেওয়া চলবে না। আর আর একটা দেওয়া হবে, সেটা হচ্ছে কেঁদুরি দেওয়া যাবে। আর আলু, এই আলুগুলো সব দিয়ে দিলাম আমি। এটা একটা মশলা। এবার দিতে হবে পেঁয়াজ, পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, সমস্ত এগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো একটা পেস্ট বানিয়ে নিতে হবে। একটু জল দিচ্ছি, হাফ টমেটোর, আর একটু জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি পেস্টটা তৈরি করে নিয়ে আসছি, চলো বন্ধুরা। বন্ধুরা, একলাই মোবাইলে মোবাইল ধরে ভিডিওটা করছি, কোনো অসুবিধা হলে একটু ঠিক অ্যাডজাস্ট করে নেবে। বন্ধুরা, বেটে নিয়ে চলে এসেছি। দেখো মশলাটা বেটে নিয়ে এসেছি, সবুজ সবুজ হয়েছে, শাকটা দিয়েছিলাম তার জন্য। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, নুন হলুদ মাখিয়ে নেবো মাছটাতে একটু, দেখতে থাকো। মাগুর মাছটা খুব সুন্দর এনেছে। মাছের ডিম এনেছে বন্ধুরা, দেখতে থাকো। এটুকু একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। এগুলো বড়া হবে, দিয়ে ঝোলে ফেলে দেওয়া হবে।
মাছটা একটু উল্টিয়ে দিই, দেখতে থাকো। বন্ধুরা, মাছগুলো সব ভেজে নিয়েছি, তুলে নিলাম। এবার ওই তেলেই অল্প করে তেল দিয়ে ডিমটা ভেজে নেব। ডিমে বেশি তেল দিলে ডিমগুলো ফোটে তখন, তাহলে অল্প তেল দিয়ে ডিমটা ভেজে নেব। বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। বন্ধুরা, ডিমগুলো সব ভেজে নিয়েছি। চলো কড়াই তেল দিই, অল্প চিনি দিয়ে দেবো। চিনিটা খানি পুরো। এবার কালো জিরে দেখাচ্ছি তোমাদের, কালো জিরে, কাঁচা লঙ্কা, বড়ি, টমেটো, আর যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো ভালোভাবে কষে নিতে হবে, কষে কষে ভালো করে ইয়ে করে নেবো। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে, দেখতে থাকো। মশলাটা অল্প ভাজা হয়ে গেছে। এবার একটু হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো স্বাদ মতন। এবার ভালো করে নেড়ে নেবো। বন্ধু দেখো কত সুন্দর কষে নিয়েছি। মশলা কষাটি হচ্ছে মেন, দারুণভাবে এটা কষে নিতে হবে। আমার মশলা কষা হয়ে গেছে, দেখো এমনিভাবে কষে নিতে হবে। এবার আমি জল ঢেলে দেবো।
একটু খুব ঝোল হবে না, মাখো মাখো একদম হবে। ঝোলটা একটু ফুটে যাক, মাখো মাখো একদম, ঝোলটা একটু ফুটুক। দেখো ঝোলটা ফুটিয়ে গিয়েছে, এবার মাছগুলো সব ঢেলে দেবো। মাছের ডিমগুলো ভেজে রেখে দিয়েছিলে, এগুলোও দিয়ে দেবো। এগুলোও ঝোলের মধ্যে খেতে খুব ভালো লাগে ভাজার থেকে। তোমরা কি খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই বলবে, ভাজা না ঝোল। আমার তো ভালো লাগে ঝোলের মধ্যে ফেলে। বন্ধুরা, আমি একলাই মোবাইল নিয়ে ভিডিওটা করছি, কোনো অসুবিধা হলে প্লিজ ক্ষমা করে দেবেন, দেখতে কোনো অসুবিধা হলে। দেখো বন্ধুরা, হয়েই গেছে মাখো মাখো। আর একটু বাদাম বাটা, চিনে বাদাম, এটা দিয়ে দেবো। এটা দিয়ে নামিয়ে দিতে হবে। এবার ঢেলে নিচ্ছি। বন্ধুরা রেডি হয়ে গেছে। এটা আমার মাগুর মাছের ঝাল বানিয়েছি, দেখো কত সুন্দর লাগছে, খেতেও দারুণ হবে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে শেয়ার করবে আর লাইক করবে। আর আমার নতুন নতুন ভিডিও আপডেট দিতে রাখবো, পেজটাকে ফলো করবে।